joy sree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরে যে 2024-এর এই ভাদ্র মাসের শুক্লপক্ষীয় অষ্টমী তিথিতে, যেটা আজ সারা পৃথিবীতে মহা সমারোহে ধুমধামে খুব সুন্দরকারে নিষ্ঠার সাথে পালন হচ্ছে আমাদের শ্রীমতী রাধা রানীর জন্মাষ্টমী, মানে রাধা অষ্টমী। তাই আজকের দিনে যারা এই রাধারানীর মধ্যাহ্ন পর্যন্ত উপবাস করে ব্রত পালন করছেন, তারা তো অবশ্যই আপনাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করছেন। কিন্তু যারা ব্রত পালন করতে পারেননি যে কোনো কারণে, তারা অন্তত আজকে এই যে বিভিন্ন শাস্ত্র থেকে যে রাধারানীর যে রাধা অষ্টমীর যে 11টা বিশেষ মাহাত্ম্য আছে, সেটাও যদি আপনি শ্রবণ করেন, তাহলে আপনি শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করতে পারবেন। মনে রাখবেন ভক্তরা মাতাজিরা, আমাদের এই রাধা রানীর যদি আমরা কৃপা সঞ্চয় করতে না পারি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আমরা কখনো সঞ্চয় করতে পারবো না। কারণ ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি হচ্ছেন এই রাধারানী। আহ্লাদিনী মানে আনন্দদায়ক। তাই আমরা যদি শ্রীমতী রাধারানীকে ব্রতের মাধ্যমে সন্তুষ্ট করতে পারি, তাহলে অবশ্যই আমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবো ভক্তরা মাতাজিরা। তাই যারা অন্তত এই ব্রত করতে না পেরেছেন, আজকে অন্তত মাহাত্ম্যটা শ্রবণ করুন এবং সবার মাধ্যমে আপনি মাহাত্ম্যটা আজকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন। তাহলে কি হবে, যদি আপনার দ্বারা একজন ব্যক্তিও এই রাধারানীর মাহাত্ম্যটা শ্রবণ করে, তাহলে আপনি আরো বেশি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর প্রিয় হতে পারবেন। তাই আসুন এখন আমরা মাহাত্ম্যটা শ্রবণ করি। তাই ভক্তরা মাতাজিরা অনেকে আছে দীক্ষা নেওয়ার জন্য আমাদেরকে ফোন করেন। তাই দীক্ষা নেওয়ার কারো আগ্রহ থাকলে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি সদ্গুরুর কাছ থেকে প্রকৃত দীক্ষার মাধ্যমেই কিন্তু আপনার এই দুর্লভ মানব জীবনকে আপনি সার্থক করতে পারবেন। আপনি যতই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবা করুন, যদি সদ্গুরুর কৃপা, সদ্গুরুর মাধ্যমে আপনি ভগবানকে সেবা করার সুন্দর আপনি পদ্ধতিটা না জানেন, তাহলে আপনার এই জীবন সার্থক হবে না। তাই স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে দীক্ষার জন্য আপনারা যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন সবাই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা অবশ্যই আপনারা গ্রহণ করতে পারবেন। এবং যারা এখনো আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে কি হবে, আপনি ঘরে বসেই সুন্দর সনাতন ধর্মের রীতিনীতি এবং ধর্মীয় নিয়মকানুন কখন কোনটা হচ্ছে সেটা ঘরে বসে নিষ্ঠার সহিত এবং সমস্ত নিয়মকানুন সুন্দরভাবে আপনি শ্রবণ করে ব্রত পালন করতে পারবেন ভক্ত মাতাজিরা। তাই এখন আসি মূল পর্বে, যে আজ রাধা অষ্টমী আজকে আপনারা আর কিছু করেন বা না করেন, এই 11টা মাহাত্ম্য একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার কাছ থেকে মাহাত্ম্যটা অন্তত শ্রবণ করুন ভক্তরা মাতাজিরা নিষ্ঠার সাথে। তাহলেও আপনার এই দুর্লভ মানব জীবনকে আপনি সার্থক করতে পারবেন এবং ঘরে বসেই আপনি শ্রীমতী রাধারানীর এই জন্মাষ্টমীতে আপনি কৃপা সঞ্চয় করতে পারবেন। হরি বল হরি বল। তাহলে আপনারা এখন শ্রবণ করুন মাহাত্ম্য। বিভিন্ন শাস্ত্রে মাহাত্ম্য অনেকগুলো আছে, তার মধ্যে 11টা মাহাত্ম্য খুব গুরুত্বপূর্ণ, আপনারা সেটা শ্রবণ করুন। 1 নম্বরে, রাধা অষ্টমী ব্রত নিষ্ঠার মধ্যে পালন করলে 1 কোটি ব্রহ্মহত্যার পাপ থেকে আপনি মুক্ত হতে পারবেন। ভক্তরা মাতাজিরা যারা রাধা অষ্টমী ব্রত নিষ্ঠার সাথে পালন করেছেন বা করছেন, তারা কি করবেন? 1 কোটি ব্রহ্মহত্যার আপনারা পাপ থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। দেখুন ভক্তরা মাতাজিরা, আমরা কেউ জানি না যে আগের জন্মে কি ছিলাম। এই যে 84 লক্ষ যোনি ঘুরে যে দুর্লভ মানব জীবন পেয়েছি, কখনো পশু, কখনো পাখি, কখনো বন্য হিংস্র প্রাণী, কীট পতঙ্গ, পোকামাকড় বা মনুষ্য জন্ম হলো নিচু শ্রেণীতে যদি থেকে আমরা ব্রহ্মহত্যাজনিত পাপ, পিতামাতা হত্যাজনিত পাপ, হ্যাঁ, বিভিন্ন প্রাণী হত্যাজনিত পাপ করে থাকি, তাহলে কি হবে? এই একটি রাধাষ্টমী ব্রত যদি আমরা নিষ্ঠার সঙ্গে পালন করি কেউ, তাহলে 1 কোটি আমরা ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্ত হতে পারবো ভক্তরা মাতাজিরা। তারপর আসি 2 নম্বরে, সহস্র একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ করা যায় তার থেকে 100 গুণ বেশি ব্রত, 100 গুণ বেশি ফল লাভ হয় একটি radhashtami vrat পালন করলে। এটা সম্পূর্ণ একদম শাস্ত্রে সুন্দর করে পরিষ্কার লেখা আছে। কি, আপনি যদি এই মানব জীবনে 1000 একাদশী পালন করে যে ভগবান শ্রীকৃষ্ণের ফল বা কৃপা সঞ্চয় করবেন, তার চেয়ে 100 গুণ বেশি ফল সঞ্চয় করতে পারবেন একটি radhashtami vrat কারণে। তার মানে 1 লক্ষ একাদশীর ফল আপনি সঞ্চয় করতে পারবেন। কারণ 1 সহস্র মানে 1000 ইন্টু 100, তার মানে 1 লক্ষ একাদশীর ফল সঞ্চয় করতে পারবেন যারা আজকের দিনে এই radhashtami vrat পালন করছেন ভক্তরা মাতাজিরা। খুব সহজভাবে আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, দুপুর 12টা পর্যন্ত আপনারা নির্জলা থেকে পরে ভগবান শ্রীকৃষ্ণকে অন্ন ভোগ নিবেদন করে, হ্যাঁ, পালনা করে একাদশী ভঙ্গ করতে পারবেন। বা কেউ চাইলে অনেকে আছে নির্জলা করে একাদশীর মতো সারাদিন সারা রাত যে যেভাবে পারছেন সেভাবেই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। এবার আসি 3 নম্বর মাহাত্ম্যে। পর্বত সমান স্বর্ণদানে যে ফল সঞ্চয় হয় তার থেকেও 100 গুণ বেশি ফল সঞ্চয় হবে একটি radhashtami vrat পালন করলে। কি বলছে? পর্বত সমান, যে বিশাল উঁচু পর্বত সমান যদি স্বর্ণ কেউ দান করে যে ফল সঞ্চয় করবেন তার থেকেও 100 গুণ বেশি ফল সঞ্চয় করতে পারবেন এই একটি radhashtami vrat পালন। ভক্তরা মাতাজিরা, রাধা অষ্টমী ব্রত সহজভাবে পালন করে এত কিছু ফল সঞ্চয় করা যায়। তাই আজকের দিনে দেখেন পর্বত সমান স্বর্ণ দেওয়া ক্ষমতা আমার মনে হয় না যে এই জড়জগতে কারো পক্ষে সম্ভব। তাহলে আমরা এই সাধারণভাবে radhashtami vrat পালন করেই পর্বত সমান স্বর্ণদানের চেয়েও 100 গুণ বেশি ফল সঞ্চয় করতে পারবো একটি radhashtami vrat পালনে ভক্তরা মাতাজিরা। তারপর আসি 4 নম্বরে, কেউ সহস্র কন্যা দান করে যে ফল লাভ হয় তার থেকে বেশি ফল লাভ হবে একটি radhashtami vrat পালন করলে। শাস্ত্রে আছে কি যে কন্যা দান খুব একটা মহতি কাজ। তাই কেউ যদি আপনার সহস্র কন্যা দান মানে 1000 কন্যা দান করলে যে ফল সঞ্চয় হবে তার চেয়ে অধিক বেশি ফল সঞ্চয় করতে পারবেন আপনারা একটি radhashtami ব্রতের কারণে। এটা কিন্তু বিভিন্ন শাস্ত্রে এই মাহাত্ম্যগুলো বর্ণনা করা হয়েছে। এটা আমার আপনার বা কোনো সন্ন্যাসী, ঋষি, মহাপুরুষ, মনি ঋষি, অবতার তাদের কথা নয়। সমস্ত আমাদের সনাতন ধর্মীয় শাস্ত্রে যে বর্ণিত আছে রাধাষ্টমী সম্পর্কে সেটা। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণের বা বাহু থেকে এই রাধারানীর সৃষ্টি হয়েছে। তাই শাস্ত্রে কি বলেছে যে রাধা কৃষ্ণ নয় অভিন্ন। তাই অবশ্যই জন্মাষ্টমীর পরে যে radhashtami vrat যারা করছেন তারা এই ফলগুলো আপনারা সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তারপর আসি 5 নম্বরে, গঙ্গা যমুনা বা বিভিন্ন তীর্থস্থানের ফলে যে পূর্ণ সঞ্চয় হবে তা radhashtami vrat আপনারা পালন করলে সে ফল সঞ্চয় করতে পারবেন। অনেকেই আছেন অনেক দূরে দূরে গিয়ে গঙ্গা যমুনা পবিত্র জলাশয় বিভিন্ন তিথিতে বিভিন্ন নিয়মে আপনারা স্নান করেন, বিভিন্ন আহুতি মন্ত্র পাঠ করে, কিন্তু সেগুলো যদি এই দুর্লভ মানব জীবনে কেউ করতে না পারেন তাহলে কি হবে? আপনি প্রতি বছর এই radhashtami vrat পালন করলে সমস্ত তীর্থের স্নানের যে ফল সঞ্চয় হবে তার অধিক ফল সঞ্চয় করতে পারবেন এই radhashtami vrat পালন করে 2024-এ ভক্তরা মাতাজিরা। তাই এই সুবর্ণ সুযোগটা আপনারা কেউ হাতছাড়া করবেন না। দুপুর 12টা অবধি প্রত্যেক বছর আপনারা এই radhashtami vrat নিষ্ঠার সাথে পালন করবেন। তারপর আসি পরবর্তী মাহাত্ম্যে 6 নম্বর, যদি কোনো পাপী বা খারাপ প্রকৃতির লোক রাধা অষ্টমীর কথা জেনেও অবহেলা বা অশ্রদ্ধা সহকারে radhashtami vrat পালন করে তাহলে সে কোটি কোল বিষ্ণুলোকে গমন করাতে পারবে। কি বলছে শাস্ত্রে? আজকের দিনে সমাজে আছে অনেকেই কোনো ধর্মীয় শাস্ত্র কথা বা ভগবান শ্রীকৃষ্ণের কোনো মাহাত্ম্য কথা হ্যাঁ শুনলেও সে সেরকম গুরুত্ব দেয় না, মানে অবহেলা করে, অশ্রদ্ধা করে। সে যদি অবহেলা অশ্রদ্ধা সহকারে, মানে করলে করলাম না করলে নাই, যেরকম হয় আজকের দিনে, সে যদি এই অবহেলা অশ্রদ্ধা সহকারেও radhashtami vrat পালন করে তাহলে কি হবে? সে মৃত্যুর পরে কোটিকুল, তার যে পূর্বপুরুষ পরবর্তী পুরুষ কোটিকুল সে কি করে বিষ্ণুলোকে গমন করাতে পারবে এবং নিজে মহা আনন্দে ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত জগতে বসবাস করতে পারবে শুধু রাধাষ্টমী ব্রতের প্রভাবে। তারপর 7 নম্বরে গোহত্যা বা ব্রহ্মহত্যার মতো পাপ হ্যাঁ বিনাশ হবে radhashtami vrat পালনে। আবার বলেছে যে গোহত্যা, অনেকে আছে জন্ম জন্মান্তরে আমরা হয়তো বিভিন্নভাবে গোহত্যা করেছি, ব্রহ্মহত্যা করেছি, আমরা জঘন্যতম পাপ করেছি। এসব পাপ করলে কি হয়, মানুষকে নরক যন্ত্রণা একদম বছরের পর বছরের পর বছর, যুগের পর যুগ ভোগ করতে হয়। তাই কেউ যদি একটা রাধাষ্টমী নিষ্ঠার সাথে পালন করে তাহলে গোহত্যা ব্রহ্মহত্যা এই যে জঘন্যতম পাপগুলো সেগুলো বিনাশ হয়ে সে ভগবত ধামে যেতে পারবে, স্বর্গে যেতে পারবে, মহা আনন্দে ভগবানের সাথে বসবাস করতে পারবে। তারপরে আসি 8 নম্বরে, যদি কোনো মূঢ় ব্যক্তি জেনে এই রাধাষ্টমী ব্রত না পালন করে তাহলে তার শত কোটি কল্পেও নরক যন্ত্রণা থেকে বাঁচতে পারে না। আজকের দিনে দেখেন, যদি কেউ এই রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য তত্ত্বকথা জেনেও এই শ্রীমতী রাধারানীর জন্মাষ্টমী ব্রত পালন না করে তাহলে তার মৃত্যুর পরে কি হয়েছে, সে শতকোটি কল্পেও, মানে ব্রহ্মা আসে কি 4 যোগে এক কল্পে আসে, সে এরকম শত শত কোটি কোটি কল্পেও সে নরক যন্ত্রণা থেকে নিস্তার পাবে না। তাই আমরা জেনে কেউ আমরা কিন্তু এই রাধাষ্টমী ব্রতকে এড়িয়ে যাব না। সবাই আমরা ভক্তরা মাতাজিরা যে যেভাবে পারি radhashtami vrat অবশ্যই পালন করবো 2024-এ। তারপরে 9 নম্বরে কি বলেছে, 10 নম্বরে, যদি কেউ যে ব্যক্তি এই ব্রত পালন না করে সে যদি নরক যন্ত্রণা ভোগ করে আবার মানুষ রূপে এই পৃথিবীতে আসে তাহলে সে বিশেষ করে স্ত্রীলোক অল্প বয়সে বিধবা হয়ে যায়। যারা এই রাধাষ্টমী ব্রত পালন না করে তারা কি হয়, মৃত্যুর পরে নরকে যায়। নরকে গিয়ে কি হয়, সে আবার মানুষ রূপে এই পৃথিবীতে আসে, তখন সে স্ত্রীলোক মানে মহিলা হয়ে পৃথিবীতে আসে। আর সে মহিলারা কি হয়, অল্প বয়সে বিধবা হয়ে যায় ভক্তরা মাতাজিরা। তাই আমরা জেনে শুনে কেউ আমরা অল্প বয়সে বিধবা হতে চাই না, আমিও চাই না সেটা ব্যক্তিগতভাবে, কারণ একটা স্বামী চলে যাওয়া একটা স্ত্রীর জীবনে অনেক বড় দুঃখদায়ক, অনেক বড় যন্ত্রণাদায়ক ঘটনা ভক্তরা মাতাজিরা। তাই আপনারা যদি জেনে কেউ এই একাদশী এই radhashtami vrat পালন না করে তাহলে মৃত্যুর পর কি হয়, সে মানুষে আবার নারী রূপে এসে সে অল্প বয়সে বিধবা হয়। আজকে দেখবেন সমাজে অনেকেই আমরা বলি যে অল্প বয়সে মহিলাটা বিধবা হয়ে গেছে। এটা শুনলে সবারই খারাপ লাগে, আমারও খারাপ লাগে। কিন্তু এই যে খারাপ কথাটা, এটা কারো কাম্য নয়, আমিও চাই না ব্যক্তিগতভাবে। তাই আপনারা আসুন, হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে প্রত্যেক বছর আমরা আর কিছু করি বা না করি radhashtami vrat অবশ্যই পালন করব ভক্তরা মাতাজিরা। তারপর আসি 10 নম্বরে, যদি কেউ radhashtami vrat মাহাত্ম্য শ্রবণ করে তাহলে মৃত্যুর পর সে বৈকুণ্ঠে বসবাস করার ফলে সঞ্চয় করতে পারে। এই জন্যে আমি বলেছি আগে যে আজকের দিনে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অন্তত মাহাত্ম্যটা শ্রবণ করুন। কি বলেছে শাস্ত্রে? যদি কেউ radhashtami vrat, এই যে 1 থেকে 11টা ব্রত আপনারা যদি সেটা শ্রবণও করেন তাহলে মৃত্যুর পর আপনি কি করতে পারবেন? ভগবান শ্রীকৃষ্ণের যে বৈকুণ্ঠ ধাম, হ্যাঁ, যে অপাকৃত লীলা, সেখানে আপনি বসবাস করতে পারবেন। সেখান থেকে আর এই জন্ম মৃত্যু জরাবেদী ত্রিতাপে এই পৃথিবীতে আপনাকে আসতে হবে না। কেউ যদি এই রাধাষ্টমীর ব্রত আজকে যারা পালন করছেন বা রাধাষ্টমীর ব্রত যারা শ্রবণ করছেন, মাহাত্ম্যটা, আমি যে 1 থেকে 11টা মাহাত্ম্য বলছি, এটা যদি আপনি শ্রবণও করেন তাও মৃত্যুর পরে আপনি বৈকুণ্ঠে যেতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণের যেখানে অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আপনার দুর্লভ মানব জীবনকে আপনি সার্থক করতে পারবেন। বারে বারে আমি বলছি ভক্তরা মাতাজিরা, আজকে আপনি তো শ্রবণ করছেন এই মাহাত্ম্য, আপনার পরিজন পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করে দিন। তাহলে কি হবে, আপনার মাধ্যমে সেও মৃত্যুর পরে বৈকুণ্ঠে গমন করতে পারবে শুধু রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করে। তার লাস্ট 11 নম্বরে কি বলছে? রাধা অষ্টমী ব্রত পালন না করলে কৃষ্ণের কৃপা লাভ হয় না। শেষে বলছে এটা। প্রথম তো আপনার radhashtami vrat মাহাত্ম্য শ্রবণ করে বৈকুণ্ঠে যেতে পারবেন, কিন্তু কেউ যদি জেনে এই radhashtami vrat পালন না করে তাহলে কি হয়, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন না। তার একমাত্র কারণ হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত, প্রিয় বৈষ্ণব, শুদ্ধ ভক্ত একমাত্র শ্রীমতী রাধারানী। যার কারণে ছোটবেলায় বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সাথে গোপসখা গোপবালকদের সাথে বিভিন্ন কাহিনী, বিভিন্ন মাহাত্ম্য আছে, এরা আপনারা জানেন। তাই আসুন, আপনারা যারা মাহাত্ম্য শ্রবণ করলেন তারা তো অবশ্যই মৃত্যুর পরে বৈকুণ্ঠে গমন করতে পারবেন এবং আপনি সবাইকে এটা শেয়ার করে দিন আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। জয় শ্রীকৃষ্ণ, radhey radhey. জয় শ্রীকৃষ্ণ, radhey radhe.
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.